মৃত ব্যক্তিকে দেখছেন কোনোদিন গান গাইতে? হ্যাঁ, হাইটা সইলা বেড়াইতে দেখছেন? মৃত ব্যক্তিকে দিয়ে বালক ব্রহ্মচারী বেদ প্রচার করাচ্ছে। কেন জানেন? এই যে আমার শরীরটা দেখতেছেন, 2017 সালে উত্তরবঙ্গ থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্টে 60 ফুট দূরে গিয়ে পড়ছিলাম। তো স্পাইনাল কর্ড দিয়ে 7 থেকে 10 পর্যন্ত ভেঙে গেছে। এখন আর নিচে বসতে পারি না যদিও। দেখেন, আর আমাকে এখানকার গায়ক ছিল একজন, কি নাম, কালিকা প্রসাদ। তিনি একটা ধাক্কা খেয়ে নিচে পড়ছে, একটা ধাক্কা খেয়ে নিচে পড়ছে, নিচে পড়ে একেবারে শেষ। আর আমি 6টা বালতি খাইয়া গিয়ে 60 ফুট দূরে গিয়ে পড়ছি আমি। D7 থেকে T10 পর্যন্ত ভেঙে গেছে। সেই ব্যক্তিরা দিয়ে ঠাকুর বাবু যে বেদ প্রচার করাইতেছেন, এটা জন্মসিদ্ধ মহানেরই পক্ষে সম্ভব। 1974-এ দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। ঠাকুর বললেন, কি ইঞ্জেকশন দেয়? আমি বললাম 10 12 লাখ। ধুর, বন্ধ কর সব। আমি তাহলে কি করবো? নাম কীর্তন করে বেড়া, আমার বার্তা দাঁড়ে দাঁড়ে পৌঁছায় দে। ব্যাস হয়ে গেল কিডনি ঠিক। তারপর ক্যান্সার। মেসেঞ্জাররা তো খাদ্য চায়, তো তারাও তো বাঁচতে চায়। হ্যাঁ, তারা ঢুকে আমাদের মধ্যে ঢুকে চেষ্টা করে সেই জায়গাটা নেবার। তেমনি আমার মধ্যে ঢুকছিল, ঢুকে দেখলো কোনো কাম করতে পারলো না, চলে গেল। হ্যাঁ, তাই প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি জীবনে অনেক ঘটনার সাক্ষী, অনেকের মধ্যেই অনেক কিছু বিরাজ করছে রোগ শোক, আপনি তো জানেনই না। তবু গুরু আমাদেরকে রক্ষা করে যাচ্ছেন, প্রতিটা মুহূর্তে গুরু আমাদের রক্ষা করে যাচ্ছেন। তাই আপনাদেরকে বারবার বলবো একটা কথাই, গুরু চিন্তায় মগ্ন থাকুন, গুরু চিন্তায় বিভোর থাকুন প্রতিটা মুহূর্তে। হে প্রভু, হে গুরুদেব, হে ঠাকুর, সর্বত্র রান্না করতেছেন ঠাকুর ঠাকুর করেন, মাঠে ঘাটে যাইতেছেন ঠাকুর ঠাকুর করেন, দেখবেন তাতেই তাতেই উদ্ধার। ঠাকুরের নাম দাঁড়ে দাঁড়ে নাম গেয়ে যান। কেউ আপনারা গালাগালি দিল, মাথা পেতে নিন, কোনো অসুবিধা নাই, দেন দাদা আরো গালাগালি দেন, কোনো অসুবিধা নেই, তবু একটু বলুন রাম নারায়ণ নারায়ণ। বুঝেছেন? তাই সব জিনিসের ক্ষয় আছে, সব জিনিসের লয় আছে, কিন্তু একটি জিনিসের ক্ষয় নেই, সেটা হচ্ছে এই আত্মা, এই সোল, তার কোনো ক্ষয় নেই। তাই এই সোলটা যাতে নিয়ে যেতে পারেন, সেই গুরুর চরণে গিয়ে যাতে পৌঁছতে পারেন, সেই গুরুর চিন্তায় মগ্ন থাকুন, গুরুকে ভালোবাসুন। তাই গানের ভাষায় বলি, ভালোবেসো প্রভুকে আমার, তোমরা ভালোবেসো প্রভুকে আমার, ভালো যদি বাসো, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। দু চোখের জল যদি ফেলতে হয়, দু চোখের জল যদি ফেলতে হয়, প্রভুর চরণে যেন ঝরে অনিবার। ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে। প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে। ওরে কয়দিন এই ভবে চলে তো যেতেই হবে, কয়দিন হবে, চলে তো যেতেই হবে। প্রভু ছাড়া সেই দিন কে করিবে পার?
প্রভু ছাড়া সেই দিন কে করিবে পার?
ভালোবেসো প্রভুকে আমার,
ভালোবেসো প্রভুকে আমার।
ভালো যদি বাসো, নিজের সপিয়া দাও প্রভুর চরণে, রবে না তো কোনো ভয় জীবনে মরণে। নিজের সপিয়া দাও
প্রভুর চরণে,
রবে না তো কোনো ভয় জীবনে মরণে। দিব্য জ্ঞানের আলো তুমি চেয়ে নাও, করিলে করুণা প্রভু তুমি তাহা পাও।
দিব্য জ্ঞানের আলো তুমি চেয়ে নাও, করিলে করুণা প্রভু তুমি তাহা পাও।
অব্যয় অক্ষয় পৃথিবীতে কিছু নয়,
অব্যয় অক্ষয়
পৃথিবীতে কিছু নয়। ভোগ সুখ চাওয়া পাওয়া কয়দিন আর?
ভোগ সুখ চাওয়া পাওয়া
কয়দিন আর? ভালোবেসো প্রভুকে আমার,
ভালোবেসো প্রভুকে আমার।